সেনা কর্মকর্তা তানজিমের গলায় ছুরি চালানো ডাকাত নাসির যৌথ বাহিনীর হাতে গ্রেপ্তার। পাশাপাশি লেফটেন্যান্ট তানজিম হত্যায় আরেক সহযোগীকেও গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে উদ্ধার করা হয় আগ্নেয়াস্ত্র ও গুলি। হত্যাকাণ্ডের পর সমুদ্র পথে বিদেশে পালানোর পরিকল্পনা ছিল তাদের। কক্সবাজারে আলোচিত সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিমকে গলায় ছুরি চালিয়ে মৃত্যু নিশ্চিতকারী নাসির উদ্দিন প্রকাশ ডাকাত নাসিরকে সহযোগী সহ গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। শুক্রবার ভোর 5টার দিকে চকরিয়ার মধ্যম কাহারিয়া ঘোনা এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। শনিবার সকালে গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেন র‍্যাব 15 কক্সবাজার ব্যাটালিয়নের আইন ও গণমাধ্যম শাখার জ্যেষ্ঠ সহকারী পরিচালক ও অতিরিক্ত পুলিশ সুপার আবুল কালাম চৌধুরী। গ্রেপ্তার ডাকাত দলের দুই সদস্য হলেন চকরিয়ার ডুমখালী রিজার্ভপাড়া এলাকার আব্দুল মালিকের পুত্র নাসির উদ্দিন, তিনি ডাকাত নাসির হিসেবেই বেশ পরিচিত। অপরজন হলেন একই ইউনিয়নের মাইজপাড়া এলাকার মৃত নুরুল আলমের পুত্র এনামুল হক প্রকাশ ওরফে এনাম ডাকাত। তাদের কাছ থেকে দুটি আগ্নেয়াস্ত্র ও 3 রাউন্ড গুলি উদ্ধার করা হয়। র্যাব জানায়, 23 সেপ্টেম্বর যৌথ বাহিনীর অভিযানকালে চৌকস সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম ধাওয়া করে ডাকাত দলের গুরুত্বপূর্ণ সদস্য নাসির উদ্দিনকে সশস্ত্র অবস্থায় ধরে ফেলেন। এই সময় ডাকাত নাসিরকে লেফটেন্যান্ট তানজিমের হাত থেকে ছাড়িয়ে নিতে 2 থেকে 3 জন ডাকাত মিলে তানজিমের উপর হামলা করলেও তিনি অত্যন্ত দক্ষতা, সাহস ও বীরত্বের সঙ্গে তা প্রতিরোধ করেন এবং ডাকাত নাসিরকে জাপটে ধরে রাখেন। এক পর্যায়ে ডাকাত দলের সদস্যরা ধারালো ছুরি দিয়ে লেফটেন্যান্ট তানজিমের উপর হামলা করেন। এ সময় ডাকাত নাসির সুযোগ বুঝে হাতে থাকা ছুরি দিয়ে সেনা কর্মকর্তা তানজিমের গলায় ছুরি ঢুকিয়ে দিলে সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন এই বীর সেনা কর্মকর্তা। হত্যাকাণ্ডের পর নাসির ও এনাম সময় সুযোগ বুঝে সমুদ্র পথে বিদেশে পালানোর পরিকল্পনা করছিলেন বলে জানায় র্যাব। তিনি জানান, তারা দৌড়ে পালানোর চেষ্টা করলে যৌথ বাহিনীর সদস্যরা তাদের ধাওয়া করে গ্রেপ্তার করেন। তাদের দেহ তল্লাশি করে দুটি বন্দুক ও তিনটি গুলি পাওয়া যায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা হত্যাকাণ্ডে প্রত্যক্ষভাবে জড়িত থাকবার কথা স্বীকার করেন। নাসির সরাসরি লেফটেন্যান্ট তানজিমের গলায় ছুরি চালিয়ে মৃত্যু নিশ্চিত করেন। এ সময় তাকে সহযোগিতা করেন এনাম। এ নিয়ে এ মামলার প্রধান আসামি বাবুল ডাকাত সহ এ পর্যন্ত নয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।